হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো আজকে আমি কোথায় আসছি, আজকে কিন্তু আসছি বলা বড় খালার বাসায়। তো এটা হলো আমার ছোট খালা। তো তো এখন আপনার দুপুরবেলা সব কিছু রান্না বান্না আপনার অ্যারেঞ্জ করতেছে, তো আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে এটা হলো আপনার ড্রয়িং রুম, যেখানে আমি বসে আছি। তো আর এই যে ডাইনিং টেবিলে আপনার যে সব কিছু আপনার ঢেকে ঢেকে রাখছে, সব খাবার ঠান্ডা হয়ে যাবে কারণ ফ্যান চলতেছে। আর এই তো চামিচ মনে হয় কই রাখছো। তো এই তো আমি আর খালা মিলে দুইজন একসাথে কাজ করতেছি। বড় খালার বাসায় আসছি, তো কালকে আসবে আমাদের বাসায়। দেখেন পরিবেশটা কত সুন্দর, আর ঘরগুলা দেখেন কত সুন্দর করে আপনার গুছায় রাখা হয়েছে। তো ওই পাশেও যাইতেছি। এই যে এই যে একটা রুম, তো এইটাও আরেকটা রুম আপনার। দেখেন কত সুন্দর পরিবেশ। তো আমি এখানে প্রায় প্রায় আসি খালার বাড়িতে ঘুরতে, খুবই ভালো লাগে। এই দেখেন বাইরে কি পরিমাণে রোদ দেখছেন, জানালা দিয়ে আপনার রোদ উঠে আপনার এসে পড়ছে। বাইরে দেখেন কত রোদ, আমি তো একদম ঘাইমে অস্থির, দেখছেন। তো অনেক গরম আপনার দুই তিন দিন যাবত, দেখতে তো পারতেছেন, মানে আমার অবস্থা একদম শেষ। তো এখন দুপুরবেলা আবার সবাইকে খাবার দেওয়া হবে, তো এর জন্য আপনার যে রুম টুম সব দেখেন একদম পরিষ্কার, মানে পরিচ্ছন্ন, গোছানো সব কিছু।